হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বিকালবেলা দেখো আমি আলতা টালতা পরে বেরিয়ে পড়লাম, একটু হাঁটছি। আর এদিকে আমি সন্ধ্যাও দিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলা আজকে দেওয়া হয়নি, অনেকটাই কাজ ছিল বাড়িতে, তো সেই কাজগুলো আমাকে করতে হচ্ছিল, তো অনেকটা দেরি হয়েছে, আজ অনেক দেরি করেও স্নান করেছি। তো বিকেলবেলা এবার রেডি সেডি হয়ে একটু বেরিয়েছি, সবেই স্নানটা করলাম ফ্রেশ হয়ে। আজকে বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ নেই বলতে ভাই আছে, বাট আমার হাজব্যান্ড গেছে একটু এতে বারুইপুর গেছে, তো ও চলে আসবে যদিও রাতে। আর আমি এখন ঘুরছি কুয়াশার মধ্যে, হালকা হালকা মানে কুয়াশা পড়েছে, তোমরা দেখো। তো আমার এখন গ্রোটোতেও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই জিজাসের গ্রোটোতেও দেখো তোমরা, এখানেও দিয়ে দিয়েছি।
আবার ঠক ঠক করবে বাবা, ভয় পেয়ে
কি হয়েছে?
দরজা ঠক ঠক করছিল বিড়াল।
চান করেছে সোনা, গায়ে ধুলো মাখায়নিস।
আমার হাতে ধুলো নি দেখ।
ও
সাদা বিড়াল ছিল।
কোথায় সাদা বিড়াল ছিল?
না, আমরা বিড়ালটা দেখতে পাইনি।
তাই?
আমরা দরজার সামনে দাঁড়িয়ে ছিলাম, এমনি করে দেখছিলাম, আর বিড়ালটা ঠক করে আওয়াজ করেছে দরজা।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, আহা, দিদি রে গাড়িতে উঠে যাবে তো ভিডিও।
বল এখানে। তো তাতে কি হয়েছে? আর বিড়ালটা কোথায় গেছে?
বিড়ালটা আছে কিনা জানি না। ওই দেখ ঠাম্মা আসছে। ও মা, দেখো তোমাকে দেখা যাচ্ছে।
হুম, তো গাইজ এখন একটু এসে এখানে একটু বসবো, কিন্তু প্রচুর ঠান্ডা, আমাকে চাদরটা নিয়ে আসতেই হবে। কাশিটা বাড়ছে, বেলা করে স্নান করলে না এরকমই কাশিই হয়। তো চাদরটা এখন নিয়ে আসবো।
তাড়াতাড়ি বিড়াল আছে কিনা দেখবো।
সবাই ঘুড়ি ওড়াচ্ছে দেখো, দেখতে পাচ্ছ?
আসতে না তো পারি না।
তো মানে বাচ্চারাই ওড়াচ্ছে ঘুড়িটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।